বই এই কটাই আছে ভাই, আর নেই। হিসেব কিতাব করে দেখেন কয় টাকা দেবেন। হ্যালো,
আচ্ছা ভাই ঠিক আছে। ওরে সর্বনাশ, এই কি রে, এর ভিতরে এতগুলো টাকা? এ তো দেখতেছি সব পাঁচশো টাকা আর একশো টাকার বান্ডিল। আমার তো কপাল খুলে গেছে, আমার আর এই বইয়ের ব্যবসা করা লাগবে না। যেইভাবেই হোক এই বইয়ের সাথে টাকাগুলো আমার নিয়ে যাওয়াই লাগবে।
আচ্ছা ঠিক আছে। ও ভাই,
ভাই,
কষে যায় কয়টা এরকম বই আছে একটু ওজন দেন।
ও ভাই, এ আর আমি কি ওজন দেবো? ওই আমি আপনার একটা থাইব্য দাম দিয়ে দিচ্ছি, আপনার পোষায় যাবে না।
কি করছেন ভাই, থাইব্য দিলি তো আমারই লস হয়ে যাবে না।
ও ভাই, সর্বনাশ হয়ে গেছে তো।
মানে কি হয়েছে?
ওই যে টেবিলের উপর যে এক লাখ টাকা রাখলাম সে টাকা তো পাওয়া যাচ্ছে না।
কি এক লাখ টাকা?
কি শুনলি তুই? ওরে আল্লাহ, কি কোষ!
এই জায়গায় বেশি সময় থাকা যাবে না, যেইভাবে হোক এই জায়গাতে তাড়াতাড়ি চলে যেতে হবে। ও ভাই, তাহলে কি করবেন কন? এ কি ওজনে দেবেন নাকি থাইব্য দেবেন?
আরে ভাই থামেন তো আপনি, দেখতেছেন আমার একটা বিপদ ঘটে গেছে, এক লাখ টাকা হারাই গেছে, বোঝেন আপনি?
না ভাই, করছিলাম কি, মেলা গরম পড়েছে তো তাই গাটা ঘামে যাচ্ছে। আপনি যদি টাকাগুলো তাড়াতাড়ি নিতেন তাহলে আমি তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারতাম ভাই।
ও ভাই একটা কথা করছি শোনেন, এই বইগুলো আপনি কয় টাকা দেবেন?
এই ভাইয়ের সাথে বেশি কথা কাটাকাটি করা যাবে না, কথা কাটাকাটি করলেই টাকাগুলো আচ্ছাড়া হয়ে যাবে। সুযোগটা কাজে লাগাতে হবে। ও ভাই, কন আপনি এই বইগুলোর জন্য কয় টাকা নেবেন?
এই তো, এই সুযোগটা আমার কাজে লাগাতে হবে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। ও ভাই, এই জায়গায় যতগুলো বই আছে সব মিলে আপনি এক হাজার টাকা দেবেন।
ও ভাই, এক হাজার টাকা মেলা হয়ে যাচ্ছে।
থাক ভাই, না হলে আপনার বই নিতে হবে না, আপনি বই দেন দিন, আপনার কাছে বিক্রি করবো না।
ও ভাই দাঁড়ান দাঁড়ান, আমি নেবো। আপনি কয় টাকা হলে বিক্রি করবেন কন?
ওই এক হাজার টাকা হলেই বিক্রি করবো, না হলে ভাই বিক্রি করবো না।
এক হাজার টাকা হোক আর পাঁচ হাজার টাকা হোক, এর মধ্যে তো রয়েছে লাখ টাকা।
ও ভাই কি হইলো?
ও ভাই, এই নেন, আমি আপনার ওই এক হাজার টাকাই দিয়ে দিচ্ছি, রাখেন। এই এক হাজার টাকাই আছে, তাহলে বইগুলো নিয়ে গেলাম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যান তালি।
এই তো ওই ভাইরা মনে হয় চলে গেছে, টাকাগুলো কই? এই তো, যাক কপাল খুলে গেছে, আমার আর এই বই ব্যবসা করা লাগবে না, তাড়াতাড়ি এই জায়গাতে চলে যাই।
ভাই দাঁড়ান, আপনি
কি হয়েছে?
আপনি কি কাজটা ঠিক করেছেন?
কেন আমি বেঠিকির কি করলাম?
বেঠিকির কিছু করেননি মানে? কেন আপনি ওই লোকটার সাথে কাজটা কি ঠিক করেছেন? আপনি ওই গরিব অসহায় মানুষটার সাথে কাজটা ঠিক করেননি।
আরে ভাই থাম, তুই মেলা কিছু জানিস নে, না জানি উল্টো পাল্টা কথা করছিস।
কি জানি না আমি, আমি তো নিজের চোখেই দেখলাম আপনি ওই লোকটারে ফাঁকি দিয়েছেন। ভাই ওই লোকটা হচ্ছে গরিব মানুষ, দিন আনে দিন খায়, আর আপনি ওই লোকটারেই ফাঁকি দিলেন। শোনেন ভাই, গরিব অসহায় মানুষরে ঠকানো কিন্তু ঠিক না, আল্লাহও কিন্তু সহ্য করবে না।
ভাই রে, গরিব অসহায় মানুষে ফাঁকি দিলি আমার আল্লাহ সহ্য করে না, এটা আমিও জানি, কিন্তু তুই মেলা কিছু জানিস নে ভাই। শোন ভাই, ওই লোকটা গত সপ্তাহে কি করেছে জানিস? তালি শোন।
ভাই এই যে এই দুই বস্তা বই ছিল।
এই নে, এই কয়টাও ছিল।
ও ভাই, তা কত গ্রাম দেওয়া লাগবে না?
আবার ফোন দিল কিটা? হ্যালো, এই ওজন দিয়ে যে কয় টাকা হয় বাজার দর হিসেবে ওর কাছে টাকাটা দিয়ে দি।
আচ্ছা ভাই ঠিক আছে। বই তো দেখতেছি সব নতুন রয়েছে। ও ভাই, আপনাদের বইয়ের কাগজ তো সেরকম ভালো না, এ তো বহুত আগের বই।
ও ভাই এ বহুত আগের বইটা কি হয়েছে, এখনো তো এ কাগজ নষ্ট হয়নি।
ও ভাই, নষ্ট হয়নি তা কি হয়েছে? এই কাগজ মেলা পুরনো হয়ে গেছে তো, এই কাগজ তো ব্যবহার করা হয় প্যাকেট বানানো কাজে, আর এই কাগজগুলো তো সব নরম হয়ে গেছে। আর এই এখন মার্কেটে সেরকম একটা চলবেন না ভাই।
চলে বা না চলে অত কিছু জানি নে, আপনি কত দেবেন তাই কন।
কত আর দেবো ভাই, এই ওজনে দিলে তো আপনাকে লস হয়ে যাবে না। তা করছিলাম কি ভাই, আমি আপনার যেটা করছি সেটা শোনেন, ওজনের দিকে থাকবে আপনার একটা দাম দিয়ে দিচ্ছি, আপনারই লাভ হবে না।
অত শত বুঝিনি আমি, আপনি মিটার নিয়ে আসেন দিন ভাই, ওই মিটারে ওজন দিয়ে যেটাই হয় আপনি সেইটাই আমারে দিয়েন।
ও ভাই, মিটার রয়েছে আমার গাড়িতে, আমি আপনার যেটা করছি শোনেন দিন, ওজন ছাড়া আমি আপনার যে দামটা দিচ্ছি আপনার লস হবে না, এ আর কয় কেজি বা হবে না, আমি আপনার থাকবো ওই তিনশো টাকায় দিয়ে দিচ্ছি, আপনি না করেন না।
ওরে তো ভুল ভাল বোঝানোর চেষ্টা করতেছে।
না না ভাই, তিনশো টাকায় লসে যাচ্ছে আমার।
আচ্ছা যান, আর দুইশো বাড়া দিলাম, ধরেন লস লাভ যা হোক আমার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, আপনি আর কথা কন না, যান ভাই
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন, গেলাম ভাই। এক দুই তিন চার,
যান ভাই। শালা দান তো বাধা ফেলেছি, বলদ একটা পাইছি। পনেরোশো টাকার বই পাঁচশো টাকা নিয়ে নিলাম।
টাকা তো পাঁচশো দেশে। ও মিয়া ভাই, হ্যাঁ ও মিয়া ভাই এনেন টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখলাম। কয় টাকা দিয়েছে এই জায়গায়? এই কি রে, পাঁচশো টাকা কেন?
ও ভাই ওই লোক তো আমার কাছে পাঁচশো টাকায় দিয়ে গেছে।
পাঁচশো টাকা দিয়ে গেছে মানে? গত পরশু দিন একজন এসে পনেরোশো টাকা দাম করেছে, তাই তারে আমি দিইনি। নিশ্চয় তুই এই জায়গাতে টাকা সারাই রাখিস।
না ভাই আমি টাকা সারাই রাখিনি।
তুই আবার আমার মুখি মুখি তর্ক করতেছিস?
আরে আরে কি করতেছেন ভাই, থামেন।
আরে থামেন মানে, ও কি করেছে তুই জানিস?
ও ভাই ও কিছুই করিনি, যা করার ওই পুরনো বইয়ালা করেছে।
বইয়ালা করেছে মানে? বইয়ালা কি করেছে?
বইয়ালা কি করেছে, ওই জায়গায় পনেরোশো টাকার উপরে বই আছে, ও পাঁচশো টাকা দিয়ে কিনে কষে বলদ পাইছি, পনেরোশো টাকার বই পাঁচশো টাকা দিয়ে কিনে নিলাম। বইয়ালা নিজের মুখ দিয়ে কয়েছে, আমি নিজের চোখে দেখেছি আর এই কান দিয়ে শুনেছি, আর আপনি আপনার ভাইটারে ভুল বুঝতেছেন। ওই বইয়ালা ফাঁকি দিয়ে আপনাকে তো বইগুলো নিয়ে গেছে জানেন। তাহলে শুনলি তো ভাই সবকিছু, আমি কি অন্যায় করেছি ভালো করে ভাইবে দেখ, আমি কোনো অন্যায় করিনি ভাই। একটা কথা ভুলে যাস নে, সব অসহায় গরিব খাইটে খাওয়া মানুষ কিন্তু সৎ হয় না, আবার একইভাবে সব ধনীরাও কিন্তু সৎ হয় না। এই সমাজে আমরা যারা গরিব অসহায় খাইটে খাওয়া মানুষ আছি নে, কয়জন মানুষ সৎ হয় রে ভাই? সবাই কি সৎ হয়? ওই লোকটা দিনের পর দিন দিনের পর দিন এইভাবে মানুষের ঠকায় আসতেছে, সে কি কাজটা ঠিক করতেছে? তার এই ব্যবসা কি হালাল হচ্ছে? আমার আল্লাহ তো ব্যবসারে হালাল করেছে। বাইরে এরকম অসাধু কিছু ব্যবসায়ী আছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে এইভাবে মানুষের ঠকাচ্ছে, হয় ওজনে কম দিচ্ছে আর না হয় ভেজাল কিছু বিক্রি করতেছে, ভেজাল কোনো ব্যবসা করতেছে। এইগুলো কি ঠিক? এই ব্যবসা কি হালাল? শোন, তুই এই দুনিয়ার সবার চোখ ফাঁকি দিতে পারলেও না, আমার ওই আল্লাহরে ফাঁকি দিতে পারবি না। আমার ওই আল্লাহ সব দেখতেছে।
আর আমি আজকে যে কাজটা করেছি, আমি জানি এই কাজটা আমি ঠিক করিনি, কিন্তু তারপরও করেছি। এই জন্যই করেছি যেন ওই লোকটা বুঝতে পারে যে মানুষে ঠকালি নিজেও একদিন ঠকতে হয়। বাইরে মানুষে ঠকানো ঠিক না, মানুষে ফাঁকি দিলে আমার আল্লাহ সহ্য করবে না। তাই একটা কথা করছি কি ভাই শোন, জীবনে যতটুকু পারিস সৎ থাকার চেষ্টা করিস, আর যদি এরকম অসৎ করে মানুষে পাস তারে একটা উচিত শিক্ষা দিয়ে দিস, যেন জীবনের মতো শিক্ষা পায়ে যায়, যেন কারোর ঠকানোর চিন্তা ভাবনা মাথায়ও না আনে। ওই লোকটা আগামী সপ্তাহে যখন আসবে আমি তার টাকাটা তার আমি দিয়ে দেবো, আর তার আমি বুঝাই দেবো কারোরে ফাঁকি দেওয়া ঠিক না, কারোরে ফাঁকি দিলে আমার আল্লাহ সহ্য করে না। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, কিন্তু আপনি মানুষকে ফাঁকি দিয়ে ওজনে কম দিয়ে যে ব্যবসা করছেন, এই ব্যবসা কখনোই হালাল নয়। মানুষকে ফাঁকি দিয়ে যে অর্থ সম্পদের পাহাড় গড়ছেন, মনে রাখবেন আল্লাহ কিন্তু সব দেখছেন। তাই কখনো মানুষকে ফাঁকি দিবেন না, মানুষকে ঠকাবেন না। পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।